হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু সাহেব, আমি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে বলতেছি।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
আমার নাম মোহাম্মদ আলী।
জি, কি নাম?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। আচ্ছা আচ্ছা, বলেন।
শেখ, আমার একটা ইয়ে ছিল যে আমি ওই যে আজকে আপনার সাথে আলাপ করতেছি, প্রায় 6 মাস বা 1 বছর যাবত হাত উঠাইতেছি, কিন্তু আজকেই সুযোগ পাইলাম আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো আমার কথা হলো, আমরা এই যারা পশ্চিমা দেশে আছি, আমাদের দৈনন্দিন জীবনে অনেক গুরুত্বপূর্ণ মাসলা মাসাইলের জন্য আমরা উপযুক্ত কোনো আলেম পাই না, বা কাউকে প্রশ্ন করার মতো উপযুক্ত কোনো কাউকে পাই না। যারা আমাদের আশেপাশে আছে ইমামগণ, তারা আসলে বেশিরভাগ অত উচ্চ শিক্ষিত না, বা quran হাদিসের উপর অত বেশি দখল নাই তাদের। আর তাদের কাছে কোনো কিছু জিজ্ঞাসা করলে ওইটা মানে মনঃপূত হয় না, স্বস্তি মিলে না।
হুম জি
তো আমাদের জন্য কি একটু স্পেশাল সময় করা যায় না, যাতে আপনার সাথে খুব সহজে আমরা যোগাযোগ করতে পারি, আমাদের দৈনন্দিন জীবনের প্রশ্নগুলা যাতে সহজে পেতে পারি, এ ধরনের কোনো সুযোগ করে কি দেওয়া যায় না আমাদের জন্য?
জি, বিসমিল্লাহ।
ওইটাই, আর কিছু না।
জি জি, বিসমিল্লাহ rahman রহিম, আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আল্লাহ রসুলিল্লাহ আল্লাহ আলী ওসাহাবি আজমাইন, বাদ। আপনার প্রশ্ন যে আমরা সহজে দ্বীনি মাসাইল আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনার লম্বা কথার সার কথা। তো এই ক্ষেত্রে ভালো আলেম, আমার চাইতে ভালো আলেম বাংলা ভাষাভাষী আছেন, অথবা আমাদের মতো অনেকে আছেন, তাদের যে কারোর সাথে যোগাযোগ করতে পারেন। যখনই প্রয়োজন হবে তখন আপনি যোগাযোগ করবেন একজনের সাথে। সেখানে যদি না পান, তার ব্যস্ততা থাকতে পারে, আমারও থাকতে পারে, অন্য ভাইদেরও থাকতে পারে, আলেম আলমদের ব্যস্ততা অনেক বেশি। তো তখন আপনি দ্বিতীয় তৃতীয় জনের সাথে আপনি চেষ্টা করবেন। এমন নয় যে আপনি কোনো একজন আলেমকে, আমি কেন, যে কোনো ব্যক্তিকে আপনি এত ফ্রি পাবেন না যে আপনি হটলাইন পাবেন, যখন আমি আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবো সাথে সাথে উত্তর পাবো, যখন আমি ইচ্ছা করবো জানা টেলিফোন করবো তখনই তিনি রিসিভ করবেন, এইরকম লোক পাওয়া যাবে না। কারণ তারা ফেরেশতা নন, তাদের কাজকর্ম আছে, হ্যাঁ, তাদের দিন আছে, দুনিয়া আছে, হ্যাঁ, সুতরাং দুটো নিয়ে চলতে হয়, যার ফলে তাদের বিভিন্ন ব্যস্ততা আছে। হ্যাঁ, তো এই জন্য যখন অবসর আমরা থাকবো, অবশ্যই ব্যক্তিগত আমার কথা বলছি, আমি যখন অবসর থাকি আর আমার কাছে কোনো প্রশ্ন আসলো, সাথে সাথে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর যদি দেখি যে অনেক প্রশ্ন আছে আর আমার কাছে সময় নেই, এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ আছে, ধরেন একটা বক্তব্য আমাকে প্রস্তুতি নিতে হবে, সেটা এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ, তারপরে রুজি রোজগারের ব্যাপার আছে, দুনিয়ার ব্যস্ততা আছে ইত্যাদি, সুস্থতা অসুস্থতা আছে, যার ফলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকের নিজ নিজ অবস্থা সম্পর্কে বেশি অবগত। তো আপনাকে এই ক্ষেত্রে যথাসাধ্য একাধিক আলেমদের সাথে যোগাযোগের চেষ্টা করতে হবে। কিন্তু একজনের কাছে সবসময় যখনই জানতে চাইবেন জেনে নেবেন, এইরকমটা সম্ভব নয়। এই রকমের জন্য আমরা সাপ্তাহিক প্রোগ্রাম রেখেছি। এর চাইতে বেশি কি, মাসে একবার নয়, দুইবার নয়, বরং প্রতি সপ্তাহে একবার প্রতি রবিবারে আমরা 1 ঘন্টা শুধু প্রশ্ন উত্তরের জন্য রেখেছি। তো আলহামদুলিল্লাহ এই সময় দিতে পারছি, আলহামদুলিল্লাহ। না হলে আমার তো প্রতিদিনের দর্শ আছে, এমন কোনো দিন নেই যেদিন দর্শ নেই, বরং অনেক সময় একাধিকটি রয়েছে, সকালেও রয়েছে, আবার সন্ধ্যাবেলাও রয়েছে, জুমার দিনে কয়েকটি দর্শ রয়েছে, তো এছাড়া সফরও রয়েছে, যার ফলে আপনি কোনো একজন থেকে সবই কিছু জেনে নেবেন এবং আপনি যখন চাইবেন জেনে নেবেন, এইটা অসম্ভব। একমাত্র আলেমদের কাছাকাছি যদি বসবাস করেন সেটা ভিন্ন বিষয়। মসজিদে আসলেন, একসাথে সালাত আদায় করলেন, জিজ্ঞাসা করেন এটা। যেমন যারা দামামে আছে, আমি যে মসজিদে সালাত আদায় করি, আসলে আর এসে রাস্তাঘাটে এসে মসজিদে বের হচ্ছি, মসজিদে ঢুকছি, ধরে নিল বা যে অফিসে দেখা করে নিল, জিজ্ঞেস করে নিল, সেটা ভিন্ন বিষয়। জি, তো আল্লাহ সহজ করুন আপনাদের জন্য। আর দুনিয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা চিকিৎসার ক্ষেত্রে যখন শরীর স্বাস্থ্যের চিকিৎসার প্রয়োজন হয়, তো আমরা কিন্তু আমাদের মন মতো ডাক্তার খুঁজি। যদি না পাই, এই ক্লিনিকে পেলাম না, এই হাসপাতালে পেলাম না, আর এক হাসপাতালে যায়, আর এক ক্লিনিকে যায়, আমরা তলাশ করি। আমি নিজেও করি এখানে দামামে। জি, তো কথা হচ্ছে যে দিনের ক্ষেত্রে ওই রকমই, ওর চাইতে বেশি আপনাকে যত্ন নিতে হবে। দুনিয়ার ক্ষেত্রে যেমন আপনি কষ্ট করে আপনার চিকিৎসা নিচ্ছেন, দিনের ক্ষেত্রে ওর চাইতে বেশি কষ্ট করার মন মানসিকতা রাখতে হবে এবং গরজ রাখতে হবে। রব্বুল আলামিন তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খায়ের। প্রতি সপ্তাহে রবিবারে আপনাদের সাথে আছি। আর আমাদের বিশেষ করে নিউ ইয়র্কের ভাই, আপনি নিউ ইয়র্ক থেকে বলছেন, নিউ ইয়র্কের ভাইয়েরাই এটা পরিচালনা করছেন। আকরাম ভাই আছেন, আব্দুল হক ভাই আছেন, আরও ভাইরা রয়েছেন ওখানে। সুতরাং আপনি তো তাদের সাথে খুব সহজেই যোগাযোগ রাখতে পারছেন। সেই সার্কেলে তাদের মনে হয় আপনার বিভিন্ন গ্রুপও আছে, সেগুলিতে আপনি জয়েন হতে পারেন। রাব্বুল আলামিন তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের।
জাযাকাল্লাহ খায়ের। তো এ পর্যায়ে প্রশ্ন করবেন রোকেয়া সুলতানা, আপনি প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
জি, আমি ঢাকা থেকে বলছি, বাংলাদেশ।
বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে শায়েখ, আমি মানে কেউ বাড়ি তৈরি করতে যাচ্ছে নতুন, তো সেই বাড়ির কাজের জন্য আমি কি করতে পারি আর কি, কোনো হুজুর দিয়ে, ভালো হুজুর দিয়ে দোয়া পড়ানো বা এরকম কিছু কি করলে মানে আমি কল্যাণের জন্য, ভালোর জন্য করতে পারি, তো জানালে উপকৃত হব। আর একটা হচ্ছে একটু যে
জি, আপনার এই প্রশ্নের উত্তর দিই, একটা করে প্রশ্ন।
প্রশ্ন একটা করেই।
জি, এই প্রশ্নের উত্তর দিই, বাড়ি তৈরি করতে যাচ্ছেন, এখন এই ক্ষেত্রে করণীয় কি? বাড়ি তৈরি করছেন, ভালো কাজ করছেন, হালাল পয়সা দিয়ে বাড়ি তৈরি করবেন, সে বাড়িতে বরকত হবে। মানুষ শয়তান, জিন শয়তান অনিষ্ট থেকে আপনার বাড়ি এবং বাড়িতে বসবাসকারীরা নিরাপদ থাকবেন। রুজি হালাল পয়সা, হালাল পয়সা দিয়ে তৈরি করবেন। লোনের টাকা দিয়ে আমি বিশাল বাড়ি তৈরি করব, লোনের টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করবো, এতে বরকত হবে না। জিন, শয়তান এবং মানুষ সবার অনিষ্ট হতে পারে। জি, তারপরে বাড়ি তৈরি হয়ে যাবে যখন, তখন আপনি বাড়িতে প্রবেশ করবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক বলে প্রবেশ করবেন। জি, বিসমিল্লাহ বলবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক পড়বেন, লাম ইয়াদুররুহু শাই, কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়ারতাহিলা মিন মানজিলিহি যার, যতক্ষণ সেখান থেকে আপনি কোথাও প্রস্থান না করবেন, ডিপার্চার না করবেন, যতদিন থাকবেন কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সহিহ মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তোমরা বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করো, ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইত আল্লাযী ইউকরা ফিহি সূরাতুল বাকারা, যেই বাড়িতে নিয়মিত সূরা বাকারার তেলাওয়াত হয় সেখানে শয়তান বসবাস করতে পারে না, সেখান থেকে পালায়ন করে, সেখানে টিকতেই পারবে না। সুতরাং জিন শয়তান থেকে নিরাপদ থাকতে চাইলে সেহের জাদু থেকে আর শয়তান অনিষ্ট থেকে নিজের ছেলে মেয়েদেরকে এবং নিজের বাড়িঘরকে নিরাপদ রাখতে চান তাহলে সূরা বাকারা নিয়মিত তেলাওয়াত করবেন। এগুলো হচ্ছে সুন্নাত তরিকা। আর বেদাতি তরিকা, নতুন বাড়ি তৈরি করলেন তো মিলাদ করবেন, বেদাত। quran খানি করবেন, কয়েকজন হাফেজ ডাকবেন, হ্যাঁ মোল্লাদেরকে ডাকবেন আর ভালো খাইয়ে দিবেন আর quran খানি করেন, quran পড়াবেন, বরকতের জন্য বেদাত। হ্যাঁ, বাড়ি উদ্বোধনের জন্য, বাড়ি উদ্বোধনের জন্য এখানে কোনো হুজুরকে ডাকবেন আর তাকে দিয়ে দোয়া করিয়ে নেবেন, বেদাত এগুলো। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসার পরে বিবিদের কক্ষ তৈরি করে সাহাব আবু বকর উমরকে ডেকে চলো আমরা একসাথে একটু দোয়া করি, সম্মিলিত মোনাজাত করি, এগুলো করেননি। বোঝা গেছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ, সুতরাং তাকে অনুসরণ করুন। আল্লাহ তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আবারও স্মরণ করব, প্রশ্ন করার ক্ষেত্রে আমরা অবশ্যই একটা করে প্রশ্ন করবো, একের অধিক প্রশ্ন করার সুযোগ নেই। যেহেতু অনেক ব্রাদার সিস্টার বের করবেন ইনশাআল্লাহ, পরবর্তীতে আপনার দ্বিতীয় প্রশ্ন নেওয়া হবে ইনশাআল্লাহ। নেক্সট উইকে নয়, অবশ্যই তার পরের সপ্তাহে আপনি চেষ্টা করবেন। এ পর্যায়ে প্রশ্ন করবেন আলমগীর এসকে, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি, পশ্চিম বাংলা ধুলিয়ানের আশেপাশ থেকে বলছি স্যার।
মাশাআল্লাহ, বলেন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা quran পড়তে শিখছি, তো মাখরাজ যে জায়গা থেকে বের হওয়ার কথা সেখান থেকে মানে মাখরাজ বের করতে পারছি না। তো অনেক জনা বলছে যে এটা গুনাহ হবে, এবং কেউ কেউ বলছে যে না পারছে তো গুনাহ হবে না, মানে চেষ্টা তো রাখতে হবে। আর বিষয়টা হচ্ছে যে যারা quran এমনি শুনে শুনে মুখস্থ করছে, আয়াত মায়াত শুনছে আর মুখস্থ করছে, তো ওদের quran শুদ্ধ হবে না, মানে ফাতিহা সূরা শুদ্ধ না হলে ওদের পিছনের নামাজ হবে না, ওদেরও নামাজ হবে না। তাই এই বিষয়ে জানতে চাইছিলাম।
সূরা তাগাবুনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য আল্লাহকে ভয় করো, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। তো মানুষ যখন কচি অবস্থায় থাকে, বাচ্চারা যখন ছোট থাকে, তখন যে উচ্চারণটা শেখানো হয় সেটা খুব সহজ তাদের। তাদের জবানকে, জিভাকে যেদিকে ঘোরাবেন, এইদিকে ঘোরান, ওইদিকে ঘোরান, যেভাবে উচ্চারণ করাবেন সেভাবে সহজে উচ্চারণ করতে পারবে। কিন্তু মানুষ বড় হয়ে যাওয়ার পরে যে কোনো ভাষার ক্ষেত্রে আয়ত্ত করা সম্ভব হয় না। দুনিয়ার ক্ষেত্রে জানেন যে আপনি নিজের দেশ থেকে অন্য দেশে ধরেন যখন যাবেন আর উর্দু বলবেন, বড় হওয়ার পরে গিয়ে যে আপনি দিল্লি, বোম্বাই, যেহেতু ইন্ডিয়া থেকে বলছেন, আপনি যে উর্দু বলতে লাগেন আপনাকে চেনা যাবে, যতই সেখানে 10-20 বছর থাকেন আপনাকে বোঝা যাবে যে আপনি বাঙালি। জি, মানে ওটা না আসবে। যারা ইউরোপে চলে গেছেন কিন্তু বড় হওয়ার পরে গেছেন, আমেরিকায় গেছেন, হ্যাঁ, সেখানে গিয়ে ইংলিশ শিখেছেন, যথেষ্ট দক্ষ, অথবা মাস্টার ডিগ্রি করেছেন ইংলিশের ওপর, তারপর এক্সেন্টে বোঝা যাবে যে আপনি অরিজিন ইংলিশ ম্যান নন, হ্যাঁ, আপনার মাতৃভাষা ইংলিশ নয়। কিন্তু ছোট বয়সে যারা চলে যাবে, হ্যাঁ, 8 বছর, 10 বছর, 5 বছর, 20, এই 15 বছরের আগে আগে, তারা কিন্তু সেখানে গিয়ে তাদের মতো অ্যাকসেন্ট শিখে, উচ্চারণ শিখে নেবে। ঠিক ওই রকমই quran কারীমের মাখরাজের বিষয়টি ঠিক ওই রকম। বড় হওয়ার পরে এখন আপনারা সংশোধন করছেন, সুতরাং পুরোপুরি আয়ত্ত করে নেবেন এটা সম্ভব নয়। তবে পুরোপুরি পারছেন না সেজন্য একেবারে ছেড়ে দেবেন এটাও ঠিক নয়। ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, মানে চেষ্টা করে যাও, মাস্তাতা যতটা পারো, যতটা শুদ্ধ করতে পারেন চেষ্টা করতে থাকবেন, আর তারপরে বাকি যে পারবেন না আল্লাহ মাফ করবেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সূরা বাকারা আল্লাহ বলছেন মানুষের ক্ষমতার বাইরে আল্লাহ কাউকে দায়িত্ব দেন না, দায়িত্ব চাপান না। সুতরাং আমার ক্ষমতা নেই যে আমি আমার এই এর চেয়ে বেশি মাখরাজকে সুন্দর করব বড় হওয়ার পরে, কোনো অসুবিধা নেই, আল্লাহ মাফ করবেন না। আমার বাবা ওই বয়সে আমাকে ওইভাবে শিখায়নি, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ, আল্লাহ মাফ করবেন। জি, আল্লাহর কাছে ভালো আশা রাখবেন। আর তারপরে যদি দেখেন যে এমামতির ক্ষেত্রে আমার চাইতে যোগ্য আছে, তাহলে আপনি যাবেন না। আমার চাইতে ভালো তেলাওয়াত করে তো আমি যাবো কেন?
আমি আগে যাব না, আপনি যাবেন না। কিন্তু যদি দেখেন যে যারা রয়েছে তার মধ্যে আপনি তুলনামূলক ভালো, যদিও আপনারও ভুল আছে, তো এই ক্ষেত্রে আল্লাহ মাফ করে আপনারও সলাৎ হবে, পেছনের লোকদেরও সলাৎ হবে। যারা শুদ্ধ করতে পারলো অথচ শুদ্ধ করলো না, মোটেই ধার ধারলো না quran শিখার, আর সূরা ফাতিহাতে বড় ধরনের ভুল করছে, কোনো চেষ্টাও নেই সংশোধনের, তাদের সলাৎ হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কিন্তু যারা চেষ্টায় লেগে আছে, আল্লাহ জানছেন যারা চেষ্টা করছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জি, আল্লাহ তৌফিক দান করুন আরো বেশি।
আমি এ পর্যায়ে প্রশ্ন করবেন আবু আব্দুল্লাহ বিন আব্দুল মালিক বিন ইদ্রিস, আপনি প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি শাইখ, আমি চাপাই বাংলাদেশ থেকে বলছি।
মাশাআল্লাহ, বলো। হ্যাঁ বলো।
গত গত মাসে 22 তারিখে আমার আব্বা মারা গেছে।
রাহিমাহুল্লাহ, আল্লাহ রহম করুন, জান্নাতুল ফিরদৌস দান করুন, গুনাহ খাতা মাফ করুন, তোমাদেরকে উত্তম সবরের তৌফিক দান করুন।
শেখ, আমি এই কেন্দ্রিক একটি জিজ্ঞাসা নিয়ে আসছি, সেটা হচ্ছে যে বেশ কয়েক বছর থেকে আমার পিতা রমাদানের সিয়াম পালন করতে পারতেন না অসুস্থতার কারণে। তার আগে হয়তো পারতেন, কিন্তু গাফলতের কারণে ছেড়েছেন। কিন্তু আমার দেখা মতে তিনি অসুস্থতার মধ্য দিয়ে পার হয়েছেন, সিয়ামগুলো রাখতে পারতেন না। গত বছরেও বা গত রমাদানেও এইরকম হয়েছে, অসুস্থতার মধ্য দিয়ে।
কয় বছর, কত বছর ধরে এরকম হয়েছে?
আমি দেখছি বেশ কয়েক বছর থেকে,
এর মধ্যে রমজান থেকে যে 11 মাস, রমজান পার হয়ে যাওয়ার পরে 11 মাস, এর মধ্যে কি উনি সুস্থ হয়েছেন না কন্টিনিউ অসুস্থ, স্থায়ী অসুস্থ?
4-5 বছর মোটামুটি স্থায়ীভাবে অসুস্থ, মানে কয়েক বছর থেকে আমার তত্ত্বাবধানেই ওনাকে চিকিৎসা করা হচ্ছে।
না মোটামুটি না, উনি যদি এই 11 মাসের মধ্যে এক মাস সুস্থ হয়ে থাকেন তাহলে কাজার সময় পেয়ে গেছেন, আর তারপর যদি কাজা না করেন, ঠিক আছে, তাহলে তো গোনা হয়েছে সুস্থ হলে। আর যদি এমনটা হয় যে না এরকমটা হয়নি উনি, আর তারপরে আল্লাহ মাফ করুন ওর জন্য, আর তখন এটা কি করতে হবে? হ্যাঁ, মান মাতা আলিহে সিয়ামুন সামান ওয়ালিহু, কেউ যদি মারা যায় আর তার উপর সিয়াম থেকে যায় তাহলে তার উত্তরাধিকারী ওয়ারেসিনরা ভাগ করে বা একজনই ছেলে মেয়েরা রোজা রেখে নেবে। জি, ওয়ালিহু মানে ওয়ারাসাতুহু।
আর যদি এমনটা হয় না যে আর মাঝখানে হয়তো সুস্থই হয়নি, মানে রোজা রাখতে পারবে, সিয়াম পালন করতে পারবে, এই রকমের সুস্থতা আসেনি, হয়তো একটু হালকা হয়েছে কিন্তু তারপর অসুস্থ, এটাকে বলা হয় স্থায়ী রোগী। যদি স্থায়ী কেউ রোগী হয়ে যায় তো স্থায়ী যেমন বার্ধক্যজনিত কারণে এমন বৃদ্ধ বয়সে পৌঁছে গেছে যে আর রোজা রাখতে পারছে না, তাহলে এদের ক্ষেত্রে এই স্থায়ীভাবে রোগী অথবা বার্ধক্যে উপনীত হয়েছে, এই দুটি অবস্থার ক্ষেত্রেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাল্লাযী ইয়াত্তাকুন ফিদিয়াতুন তাআমু মিসকিন, ফিদিয়া দিয়ে দিবেন, ফিদিয়া দিয়ে দিবেন। জি,
এক্ষেত্রে আমি যদি সিয়ামগুলো রেখে দিতে চাই তাহলে সেক্ষেত্রে এটার সুযোগ আছে?
যেমনটা বললাম যে ওনার উপরে ফরজই হয়নি, যদি সুস্থ না হয়ে থাকেন উনি তার উপরে ফরজই হয়নি, ওনার উপরে ফরজই হয়নি। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি।
এ পর্যায়ে প্রশ্ন করবেন ফাতেমা বেগম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আমি বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
জি শাইখ, আমরা ৮ ভাই বোন। তো এই আট ভাই বোনের ভিতরে আমার মানে কয়েকজন ভাই বোন প্রায় কিছু কিছু অন্যায় কাজ করে কিংবা গুনাহের কাজ করে, কিন্তু আমরা মানে আমরা তাকে মানে আমার ভাই বোনদেরকে ভুল ধরাইতে গেলে রেগে যায় কিংবা সেটা ভালোভাবে নিতে চায় না, বুঝতে চায় না। এক্ষেত্রে আমরা যদি তার পিছনে আমার পরিবারের কাউকে নিয়ে এটা বলা বলি করি, তাহলে এটা কি আমাদের গীবত হবে কিনা?
জি, বা ভাই বোন বা যে কোনো মানুষ হোক না কেন ভুল ত্রুটি থাকতেই পারে, ভুল ত্রুটি আছে। কারণ ভুল ত্রুটি সংশোধনের, ব্যক্তি জীবনের ভুল ত্রুটি সংশোধনের পদ্ধতি হচ্ছে তাদেরকে বলতে হবে সরাসরি, তাদেরকে সরাসরি বলতে হবে। ব্যক্তি জীবন ভুলের ক্ষেত্রে সে হারাম খাচ্ছে হয়তো, অথবা ব্যক্তি জীবনে সলাতে ঘাটতি আছে, আধা নামাজি, অথবা বিভিন্ন পাপে জড়িয়ে আছে, ব্যক্তি জীবনের ভুল ত্রুটি আর কি, গোনা, তাহলে সরাসরি বলতে হবে, সরাসরি বলতে হবে নরম ভাষায়, উত্তম পন্থায়, উত্তম পন্থায় বলতে হবে যাতে ঝগড়া না হয়, আর চটে না যায়, রেগে না যায়। আর তারপরে সামান্য কিছু রাখবে বা অসন্তুষ্ট হবে, এটা হইতেই পারে, এটা হইতে পারে, কারণ শয়তান তাদের পিছনে লেগে আছে। মানুষ যে ভুল করে শয়তান তার পিছনে লেগে আছে পরিচিত করার জন্য। সুতরাং এই কথা বললে হবে না যে আমি যদি কারো ভুল ধরি তাহলে সে অসন্তুষ্ট হয়ে যাবে না, অসন্তুষ্ট হোক, কিন্তু নরম ভাষা বলতে হবে যাতে ঝগড়া না হয়ে যায়, দ্বন্দ্ব না হয়ে যায়, কলহ বিবাদ না হয়।
আর এর বিপরীত, হ্যাঁ, তাদের ভুল ত্রুটিগুলো তাদেরকে চিহ্নিত করে দিলাম না, তাদেরকে নাসিহা করলাম না, আর আমরা স্বামী স্ত্রী আলোচনা সমালোচনা করছি অথবা ছেলে মেয়েদের সাথে তাদের দোষ ত্রুটি চর্চা করছি না, এটা নিঃসন্দেহে গীবত। আর এতে সংশোধনের কোনো দিক নেই, তাদের কোনো সংশোধন, কারণ তারা জানতে পারল না যে আপনি ছেলে মেয়ে নিয়ে তাদের দোষ চর্চা করছেন। জিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ। আর যদি জানতে পারে যে ওরা ছেলে মেয়ে নিয়ে আমাদের দোষ চর্চা করছে, তাহলে তারা এটাকে অপছন্দ করবে, তাদের খারাপ লাগবে। আর এটিকে গীবত বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চোখের আড়ালে বলে লাভ নেই, জি, সরাসরি বলতে পারলে বলবেন, অথবা এমন ব্যক্তিকে বলবেন যে তাদেরকে বলতে পারবে। যেমন শাসকদের ব্যক্তি জীবনের ভুল ত্রুটি আছে বা যে কোনো ভুল ত্রুটি আছে, তো ভুল ত্রুটিগুলো সম্পর্কে সাধারণ মানুষ তাদের কাছে সরাসরি যাওয়ার চান্স নেই আর বলার সুযোগ নেই। কিন্তু যেসব নেতা মাথারা বা আলেম ওলামারা তাদের কাছে যাওয়ার, তাদের সাথে দেখা সাক্ষাতের সুযোগ পাচ্ছে, তাদের উপর ফরজ আছে তারা নসিহা করবে, তারা নসিহা করবে। জি, তো ঠিক ওই রকমই। আর আপনি তাদের সমালোচনা করলে সেটা অবশ্যই গুনাহ হবে। কোনো সংশোধনের দিক নেই যে আপনি ছেলে মেয়ে নিয়ে তাদের দোষ চর্চা করবেন আপনার ভাই বোনদের। জি, বারাকাল্লাহু ফিক।
প্রশ্ন করবেন শাহরিন চৌধুরী, আপনি প্রশ্ন করবেন।
রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি স্যার।
জি বলেন।
আমার একটা প্রশ্ন ছিল যে আমি একটা প্রোগ্রামে থাকি, ইসলামিক একটা প্রোগ্রামে। তো ওই প্রোগ্রামে যে শুনছি যে তেলাওয়াতের সেজদা, যেটা তেলাওয়াতে মানে সেজদা তো তেলাওয়াত, যে এটা কি পড়া কতটুকু সঠিক, আমি এটা একটু জানতে চাচ্ছিলাম।
হুম,
সেজদা তো তেলাওয়া মানে আয়াত আছে ওয়াজহিয়া লিল্লাযী।
জি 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 বুঝছি। সেজদায় তেলাওয়াত তো তেলাওয়াত করছেন কি আপনি নিজে তেলাওয়াত করছেন না অন্যজন তেলাওয়াত করছেন আপনি শুনছেন?
না না, যেমন আমি কোরআন তেলাওয়াত করতেছি, যখন সেজদার আয়াতটা আসে তখন এই আয়াতটা পড়া কতটুকু মানে সঠিক, এটা জানতে চাচ্ছি।
হুম, এটা আয়াত নয়, এটি দোয়া, দোয়া, এটি আয়াত নয় যেটা।
দোয়াটা, হ্যাঁ দোয়া,
জি, ও কিন্তু আপনি বলছেন কোন আমি অনুষ্ঠানে থাকি, প্রথম বলেছেন অনুষ্ঠানে থাকেন আর এক,
মানে অনুষ্ঠানে শুনছি, এটা বলছি যে আমি একটা প্রোগ্রামে যুক্ত হই, তখন তারা ওই দোয়াটা মেমোরাইজ করতে দিছে, তখন বলছে যে এটা মুখস্থ করতে, তো এটা কতটুকু সঠিক এটা জানতে চাচ্ছিলাম।
ও হ্যাঁ, ও সেজদা তেলাওয়াত আছে, সেজদা তেলাওয়াত তেলাওয়াতকারী করবেন, অথবা যিনি মনোযোগী হয়ে শুনছেন, মুস্তামে মনোযোগী হয়ে শুনছেন তিনি করবেন। আর যিনি মনোযোগী হয়ে শুনছেন তিনি তখনই সেজদা করবেন যখন দেখবেন যে যিনি কারি সাহেব যিনি পাঠ করলেন, পাঠক, তিনি সেজদা করলেন। পাঠক যদি সেজদা না করে মজলিসে, যেমন বক্তা সেজদা করলো না, আলোচক সেজদা করলো না, তাহলে যারা শুনছেন তাদের সেজদা নেই। এটা হচ্ছে শরীয়তের বিধান। আর সেজদার ক্ষেত্রে বললেন যে দোয়াটি, যে কোনো দোয়া পড়া যেতে পারে, সেজদার যে দোয়াগুলো রয়েছে, সুবহান রব্বিয়াল আলা পড়তে পারেন, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সেজদার দোয়া পড়তে পারেন। আর সেজদার দোয়া সুবহান কুদুস রব্বুল মালাইকা রূহ পড়তে পারেন। আর আবু দাউদের একটি হাদিসে রয়েছে যে সেজদা তেলাওয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিও পড়তেন, সুতরাং এটা যদি পড়ে তো আরও ভালো। সাজাদা ওয়াজহি ইল্লাযী খালাকা ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু বিহাউলিহি ওয়া কুওয়াতিহি, এটা কেউ যদি পড়তে বেশি ভালো, মুস্তাহাব, কিন্তু এটা জরুরি নয়, এটা জরুরি নয়, এটা মুখস্থ নেই সেজন্য আমি সেজদা তেলাওয়াত করবো না এমনটা নয়, কিন্তু যেমন যেন না হয়। বারাকাল্লাহু ফিক।
যখন আমি নামাজে যদি সেই আসে সেজদার ইয়েটা, তখন কি পড়তে হবে?
নামাজে যখনই সেজদার আয়াত আসবে আপনি তখনই সেজদার সাথে সাথে চলে যাবেন, আর তারপরে সুবহান রাব্বিয়াল আলাও পড়তে পারেন, যেমন বললাম এইগুলো তসবিও পড়তে পারেন, সেজদার তসবি, আবার মুখস্থ থাকলে এটা পড়বেন, মুখস্থ থাকে তো এটা পড়লে বেশি ভালো, মুস্তাহাব শুধু, ওয়াজিব নয়।